মিনিটের মধ্যে আপনার বাড়ির মশা, মাছি, তাছাড়া পিঁপড়া, তেলাপোকা দূর করার সব থেকে সহজ পদ্ধতি। এর থেকে সহজ পদ্ধতি আর নাই। ঘরে মাত্র 5 মিনিটে আপনারা বানিয়ে এটা 15 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া আপনারা খুব সহজে এটা ব্যবহার করে পিঁপড়া, মশা, মাছি, তেলাপোকা, তাছাড়া ছারপোকা দূর করার সব থেকে সহজ পদ্ধতি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আজকে ভিডিওটি দেখছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ এখন বাসাতে অনেকেরই ছারপোকা, তাছাড়া পিঁপড়া, তেলাপোকা তো আছেই। তো এটা আপনারা ঘরে মাত্র কয়েকটা উপাদান দিয়ে আপনারা খুব সহজে করতে পারবেন। তো প্রথমে একটা পাতিল নিয়ে নিলাম, সেখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিচ্ছি। যেহেতু এটা সংরক্ষণ করা যাবে, তো আপনি এটা বেশি করে বানিয়ে আপনারা বোতল করে এটা রেখে দিতে পারেন। তারপর এখানে আমি যে কয়েকটা উপাদান দেবো, প্রতিটা উপাদানে কিন্তু আপনাকে দিতে হবে। আমি এখানে দিচ্ছি ছোটো দারচিনি এলাচ আর বড় এলাচ, এই দুটো উপাদান অবশ্যই দিতে হবে। এই দুইটা উপাদানের গন্ধ কিন্তু হচ্ছে মশা, মাছি, তেলাপোকা, পিঁপড়ে এগুলো একেবারে সহ্য করতে পারে না। তো অবশ্যই এই দুইটা মশলা আপনাদেরকে দিতে হবে। এই দুটো মশলা দেওয়ার পর তার আগে দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ। পর্যাপ্ত পরিমাণে লবণ দিতে হবে। লবণটা দেখুন, এটা হচ্ছে আমি একটু বেশি করে লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা ঠিক এরকমই হবে। পানি আপনি যতটুকু পানি দিচ্ছেন সে পানির অনুপাতে আপনাকে লবণ দিতে হবে। লবণ যদি আপনার পানিটা বেশি হয় সেক্ষেত্রে লবণের পরিমাণটাও বেশি হতে হবে। এই কয়েকটা উপাদান দেওয়ার পর এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম। দেন তারপর এটা গরম একদম ভালো করে ভালো 10 মিনিট থেকে 12 মিনিটের মতো ফুটে নিতে হবে। একদম হচ্ছে মিডিয়াম আছে, মানে এটার কালার যতক্ষণ না চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ আপনাকে এটা জ্বালাতে হবে। তা আমি এখানে আরেকটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। ঘরে অতিরিক্ত ছারপোকা আছে তো তারা এই উপাদানটা দিয়ে আপনারা প্রয়োগ করতে পারেন। মাত্র এক দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আর আস্তে আস্তে এটা হলো দিলে আপনাদের ঘর থেকে ছারপোকা, তেলাপোকা, পিঁপড়া এগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো এটা জ্বালানোর পর দেখুন, যখন দেখবেন যে কালারটা ঠিক এরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন আপনারা বুঝবেন যে না ঠিক আছে, এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, আর আপনাদেরকে এটা জ্বালাতে হবে না। তাহলে এটা আপনাকে নামিয়ে নিতে হবে। আর একটা কথা বলে গাইস, এটা এখানে যে কয়েকটা উপাদান দেওয়া আছে প্রতিটা উপাদানে দিতে হবে। চাইলে আপনারা এখানে হচ্ছে হলো নিম পাতাও অ্যাড করতে পারেন। নিম পাতা অ্যাড করলে হবে কি আপনার এই কাজটা আরও বেশি ভালোভাবে হবে। যেহেতু আমার হাতের কাছে নিম পাতা নেই, সেক্ষেত্রে আমি এখানে নিম পাতাটা দিতে পারলাম না। এটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, একদম গরম অবস্থায় কিন্তু এটা করা যাবে না, একদম ঠান্ডা হতে হবে। তো আমি এখানে চামচ দিয়ে একটু ঠান্ডা করে দিচ্ছি। যখন আপনার এটা একবারে ঠান্ডা হয়ে যাবে সেখানে আরও কয়েকটা উপাদান ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে আপনার মেন উপাদান। এই উপাদানগুলো ব্যবহার করে তারপর আপনি এটা একদম তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে এক চিমটি হচ্ছে খাবার সোডা। তো খাবার সোডা অবশ্যই আপনাকে এটা দিতেই হবে, খাবার সোডা কিন্তু খুব ভালো কাজ করে। আর এখানে আবার আমি দিয়ে দিব হচ্ছে এক চিমটি হচ্ছে সাবানের গুঁড়া।
এ কয়েকটা উপাদান খুব ভালো করে এবার আপনাকে মিক্স করে নিতে হবে। ভালো করে আপনার এটা মিক্স করার পর আপনাকে এটা বোতলে উঠে আপনাকে হচ্ছে আপনি প্রায় 15 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। যেই জায়গাগুলো ছারপোকা আছে বা পিঁপড়া আছে সেই জায়গাগুলো স্প্রে করে দিবেন, দেখবেন যে ১ মিনিটের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যেগুলো ছারপোকা থাকবে আপনি স্প্রে করে দেওয়ার সাথে সাথে দেখবেন ওগুলো বের হয়ে আসছে, তখন আপনারা এগুলো বা হচ্ছে মারা যাচ্ছে। তো এরকমভাবে আপনারা এটা প্রয়োগ করে দেখাতে পারেন। তারপরে আমি এরকম করে সংরক্ষণ করার জন্য একটা বোতল নিলাম, আর বোতলটা নেওয়ার পরে এর বোতলে উঠিয়ে রাখবো। যেহেতু আমি একটা মাসের শুরুতে এটা বানিয়ে রাখি, পুরো মাসই পিঁপড়া বা বৃষ্টিতে হলে পিঁপড়ার উৎপাত বেড়ে যায়, সেক্ষেত্রে এটা হচ্ছে কিন্তু লাগেই। তো সবার বাসাতে এখন তেলাপোকা, ছারপোকা, পিঁপড়া তো আছেই, আপনারা চাইলে এটা প্রয়োগ করে দেখতে পারেন। I hope আপনাদের অনেক বেশি কাজের আসবে। আর আমার ভিডিওটি দেখছেন তার প্লিজ একটা লাইক করে সাথেই থাকবেন। যদি কোনো ভুল হয় তাহলে প্লিজ সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে প্রয়োগ করার জন্য। I hope আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে আজকের ভিডিওটি। আর এটা আপনারা প্রয়োগ করে দেখতে পারেন গাইস, একটুকু বৃথা যাবে না, সত্যি খুব কার্যকর হবে আর খুবই ভালো উপকার পাবেন আপনারা। ঘরে থাকা উপাদান দিয়ে আপনারা খুব সহজে আপনারা এটা বাসায় তৈরি করতে পারবেন। বাহিরের জিনিস তো অনেক কেমিক্যাল থাকে যেটা বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর হয়, তো চাইলে আপনারা এটা তৈরি করতে পারেন, এটা কারো কোনো ক্ষতি হবে না। ধন্যবাদ।